প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য প্রথম অধ্যায় সততার পুরস্কার এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সততার পুরস্কার সৃজনশীল প্রশ্ন। কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটি রিকশা, কালামকে একটি ভ্যান গাড়ি আর হাফিজকে একটি সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য একজন ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্যই করল না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের সেরা জামাটা সেলাই করে দিল। প্রথম পুরস্কার সততার পুরস্কার গল্পে তিনজন লোক কি কি সমস্যায় আক্রান্ত ছিল? দ্বিতীয় প্রশ্ন, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল কেন? তৃতীয় প্রশ্ন, কালাম এবং আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, সততার পুরস্কার গল্পে তিনজন লোক কি কি সমস্যায় আক্রান্ত ছিল? এর সমাধান হবে, সততার পুরস্কার গল্পে আক্রান্ত তিনজনের মধ্যে একজন সর্বাঙ্গে ধবল, একজনের মাথায় টাক এবং আরেকজনের দুই চোখ অন্ধ ছিল। দ্বিতীয় প্রশ্ন ছিল, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? আরব দেশের লোকদের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ স্বর্গীয় দূতকে পাঠিয়েছিলেন। আরব দেশের লোকেরা স্বর্গীয় দূতকে যেন চিনতে না পারে এই জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। তৃতীয় প্রশ্ন ছিল, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। এর সমাধান হবে, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের অকৃতজ্ঞতাবোধ প্রতিফলিত হয়েছে।
সততা পুরস্কার গল্পে আল্লাহর অশেষ রহমতে ধবল রোগীর রোগ ভালো হয়ে যায় এবং অর্থবিত্তের মালিক হয়। টাকওয়ালার টাক মাথায় চুল গজায় এবং অর্থবিত্তের মালিক হয়, কিন্তু ধবল রোগী ও টাকওয়ালা নিজেদের রোগ ভালো হয়ে যাওয়া এবং বর্তমান অর্থবিত্তের জন্য কোনো প্রকার কৃতজ্ঞতা প্রকাশ করেনি। ঠিক তেমনি উদ্দীপকের কালাম ও আবুলের বর্তমান অর্থবিত্তের জন্য কোনো প্রকার কৃতজ্ঞতা প্রকাশ করেনি। সুতরাং বলা যায় কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের অকৃতজ্ঞতাবোধ দিকটি প্রতিফলিত হয়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, কথাটি বিশ্লেষণ করো। এর সমাধান হবে, হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত রয়েছে। সততার পুরস্কার গল্পের মূল কথা হচ্ছে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন এবং সৎ লোককে উপযুক্ত পুরস্কার দেন। উদ্দীপকে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটি রিকশা, কালামকে একটি ভ্যান গাড়ি আর হাফিজকে একটি সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে টাকা সাহায্য চাইতে। আবুল কালাম কোনো সাহায্য করল না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিল। অর্থাৎ হাফিজ তার বর্তমান অবস্থার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে বিনা পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিয়েছে। সুতরাং বলা যায় হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। উক্তিটি সঠিক ও যথার্থ। এই ছিল এই চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।